হাতিয়া নলচিরা চেয়ারম্যান ঘাট নৌপথে নতুন লঞ্চ প্রিন্স আওলাদ চার চালু। তবে ফেরি ও নদী ভাঙন নিয়ে সাধারণ জনগণের অসন্তোষ। শনিবার পঁচিশ জানুয়ারি সকালে হাতিয়া থেকে নতুন লঞ্চ প্রিন্স আওলাদ চার প্রথম যাত্রা শুরু করে। তিনশো বারো জন যাত্রী নিয়ে বয়ারচর চেয়ারম্যান ঘাটে পৌঁছেছে। প্রতিদিন সকাল নয়টা হাতিয়া নলচিরা থেকে এগারোটা চেয়ারম্যান ঘাট থেকে লঞ্চটি চলাচল করবে। নতুন লঞ্চে সাধারণ ভাড়া একশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল কেবিন দুইশো টাকা, ডাবল কেবিন চারশো টাকা এবং ভিআইপি কেবিন আটশো টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সাধারণ জনগণ জানিয়েছেন, লঞ্চ সুবিধা ভালো হলেও ফেরি চালু না হওয়ায় যানবাহন পারাপারে বড় সমস্যা রয়ে গেছে। এছাড়া হাতিয়ার বিভিন্ন অংশে নদী ভাঙনের কারণে অনেক মানুষ জমি ও ঘরবাড়ি হারাচ্ছেন, যা দ্রুত প্রতিরোধ করা দরকার। নতুন লঞ্চ দেখতে শনিবার বয়ারচর চেয়ারম্যান ঘাটে উৎসুক জনতার ঢল নেমেছে। লঞ্চ কর্তৃপক্ষ জানিয়েছেন, যাত্রীদের দুর্ভোগ লাঘবের জন্যই এই লঞ্চ চালু করা হয়েছে, যা চারশো চল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম। লঞ্চ পরিদর্শনে বিআইডব্লিউটিএ এর দুজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। যাত্রীদের মধ্যে নতুন লঞ্চ নিয়ে উৎসাহ থাকলেও ফেরি চালু ও নদী ভাঙ্গন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।